গল্পে এবার নতুন মোড়। দিপার মৃত্যুতে সোনারূপা সহ সেনগুপ্ত বাড়ির সকলেই পুরোপুরি ভেঙে পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রুডি সূর্যকে ইঞ্জেকশন দিয়ে তাকে ভারসাম্যহীন করে তোলে আর তার হাতে বন্দুক তুলে দীপার বুকে গুলি চালাতে বলে। এরপর দেখা যায় সূর্য যখন দীপার বুকে গুলি চালায় তখন দীপা ডাক্তারবাবু বলেই সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে আর তখনই সূর্যের সকল স্মৃতি মনে পড়ে যায়। এদিকে দীপার বুকে গুলি লাগায় দীপা জ্ঞান হারিয়ে ফেললে সোনারূপা না বলে চিৎকার করে ওঠে আর সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। দীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে ডক্টর সঙ্গে সঙ্গে দীপার পালস রেট চেক করে আর বলে ওঠে, সরি, পেশেন্টকে এখানে নিয়ে আসার আগে পেশেন্ট তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এই কথা শুনে সূর্য না বলে চিৎকার করে ওঠে আর সঙ্গে সঙ্গেই সেখানে বসে পড়ে। এদিকে সোনা, রূপা, লাবণ্য সহ সেনগুপ্ত বাড়ির সকলে কান্নায় ভেঙে পড়ে। সেই সময় সূর্য সকলকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলে ওঠে, না, আমার দীপার কিছু হতে পারে না, আমি নিজের হাতে দীপাকে খুন করতে পারি না, আমার দীপা আমার কাছে ফিরে আসবে। এই বলে সঙ্গে সঙ্গেই দীপাকে জড়িয়ে ধরে অঝরেই কান্না করতে থাকে। সে সময় দেখা যায় সূর্য দীপাকে জড়িয়ে ধরেই হসপিটালে থাকা সেই ঠাকুরের দিকে তাকায় আর মনে মনে বলতে থাকে, ঠাকুর তুমি আমার দীপাকে আমার কাছে ফিরিয়ে দাও, দরকার হলে তুমি আমার জীবন নিয়ে নাও। এই কথাগুলো বলে অঝরেই কান্না করতে থাকে। সেই সময় ঠাকুরের পায়ের কাছে একটা ফুল পড়ে। সূর্য সেটা দেখতে পেয়ে দীপাকে আবারও শুইয়ে দিয়ে ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ায় আর ফুলটা হাতে তুলে নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। এরপর সেই ফুলটা নিয়ে এসে দীপার মাথায় ঠেকাতেই কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে দীপা রেসপন্স করতে শুরু করে। সেটা দেখতে পেয়ে সূর্য দীপার নিজেই পালস রেট চেক করে আর ডাক্তার ডাক্তার বলে চিৎকার করে ডাকতে থাকে। তখনই ডক্টররা ছুটে এলে পেশেন্টকে রেসপন্স করতে দেখে সঙ্গে সঙ্গে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় তার অপারেশন করার জন্য। তখন সূর্য বলে ওঠে, আমি একজন হার্ট সার্জন, আমি কার্ডিওলজিস্ট, আমি সার্জারি করবো আমার ওয়াইফের। তখনই সূর্যের বাবা এসে সূর্যকে থামিয়ে দেয় আর বলে ওঠে, বাবা তুই অনেক বছর ধরে প্র্যাকটিস করিসনি, তুই এই রিস্কটা নিস না। কিন্তু সূর্য কারো কথাই শোনে না, নিজেই ডক্টরের পোশাক পরে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ে। তা ভিউয়ার্স, সূর্য কি পারবে দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।